চলেন আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। হজের হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে। কাকে কেন্দ্র করে? তা আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন, আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে? নামাজ বাড়িঘরে হয়, রোজা যে যেখানে আদায় হয়, যাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয়। তো হজে কি কি করতে হবে আপনি আমার এটা কোনায় ব্যবস্থা করি। কথা বুঝছেন কি না? নামাজ, যাকাত, রোজা যেহেতু এখানেই পালন করতে পারি, হজের জন্য এখানে যাইতে হবে কেন? তো আল্লাহ তাআলা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে বলছেন। বলার পরে বলছেন, এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরজ করলাম। কি কি বৈশিষ্ট্য কাবা, যেটা আমনের বাড়ি ঘরে নাই, যেটা বাংলাদেশ চীন জাপানে নাই, যেটা মক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই। ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায়, অতএব সেখানেই হজ করতে হবে। এক নাম্বার, ইন্না আউওয়ালা বাইতিন, আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা, এটাই জমিনের প্রথম ঘর। জমিনের প্রথম, এটা মর্যাদা, এটা কাবার বৈশিষ্ট্য, এটা প্রথম ঘর এই পৃথিবীতে, প্রথম মাটি তে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা। এটা এটার বৈশিষ্ট্য। দুই নাম্বার, ওয়াদিআ লিন্নাস, এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য। মানুষ সেখানে আসবে, আমার বান্দারা আসবে, এই জন্য। এই জন্য আল্লাহ তাআলা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে, আযযিন ফিন্নাস বিল হজ, ইব্রাহিম তুমি মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো। তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য, তো মানুষ যাবে না তো কে যাবে? মুমিনের জন্য এটা বানানোই হয়েছে, মুসলমানের জন্য। সুবহানাল্লাহ। তিন নাম্বার, লাল্লাযী বিবাক্কা, আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত। কোথায় অবস্থিত? কাজেই এত বাই এত, দৈর্ঘ্যে কত, প্রস্থে কত, সব কিছু একেবারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যেই গিলাফটা, কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায়, এটা তো সৌদি আরবে কোম্পানিতে বানায়, একটা নির্দিষ্ট জায়গা আছে, ওরা সারা বছর এই গিলাফটা বানায়। তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব? তো এটা জায়গায় জায়গায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয়। আল্লাহ বলে না, হয় না। লাল্লাযী বিবাক্কা, এটা মক্কাতেই হতে হবে, এখানেই যেটা এটাই এটাই। এই জন্য ওই যে আব্রাহা বাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল, মক্কার এক লোক গিয়া ওইখানে পেশাব পায়খানা করে দিয়েছে, যা তোর এটা বেঁধে দিলাম। এই কারণেই আব্রাহা বাদশাহ হাতি নিয়ে আসছিল কাবা ধ্বংস করতে। কথা বুঝছেন তো? এটা মক্কাতেই অবস্থিত। তিন চার নাম্বার মোবারকান, আল্লাহ বলেন কাবা এই যে মক্কার, এটা বরকতের খাজানা, বরকতের খনি, বরকতের খনি। এটাতে আল্লাহর ঘর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তাআলা তার জিন্দিগি ভরে দিয়েছে। পাঁচ নাম্বার ওয়া হুদাল্লিল আলামিন, এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র। সুবহানাল্লাহ। এখানে যে আসবে আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, সে নিশ্চিত হেদায়েত পেয়ে যাবে, তার জিন্দিগি বদলাবে, তার পরিবর্তন হবে। এটা বৈশিষ্ট্য। ছয় নাম্বার ফিহি আয়াতুম বায়্যিনাত, আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে। কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত, কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত, হাজরে আসওয়াদ পাথর দেখলে আল্লাহর কুদরত, হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত, মুলতাজিমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত। এরপরে কাবা ঘরের ছাদের পানি যেই পড়ে মিজাবে রহমত, এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত। হাজী সাহেবদের চেহারা, হাজী সাহেবদের এই ঘোরাফেরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত, তাওয়াফ দেখলে আল্লাহর কুদরত, সাফা মারওয়ায় আল্লাহর কুদরত। এখানে কদম কদম আল্লাহর কুদরতের নিদর্শনই নিদর্শন। আল্লাহকে যদি বলেন আল্লাহ আরো দুই একটা আমনে কর না, তা আল্লাহ বলে মাকামু ইব্রাহিম, এখানে একটা বড়সড় আমার কুদরত আছে, আসলেই দেখবা বান্দা, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি চিহ্নওয়ালা পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে কাবা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁথতেছিলেন, দেওয়াল উঠাইতেছিলেন, তখন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন। এই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করছেন। আল্লাহ তাআলা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানায় দিছেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দর প্রয়োজনে উপরে উঠত, নিচে নামতো। তো এই পাথরটা আল্লাহকে বলছে, আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে, আমি পাথর যদিও শক্ত, কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন, আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়ে নেই। তা আল্লাহ তা বলছে ঠিক আছে। তো পাথর নরম হইছে, ইব্রাহিম আলাইহিস সালামের দুই পাও পাথরের মধ্যে দাইবা গেছে, একবারে খাপে খাপ পায়ের চিহ্ন লাইগা গেছে। এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাইহিস সালামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে। ফিহি আয়াতুম বাইয়িনাত মাকামু ইব্রাহিম, এটা বৈশিষ্ট্য। আপনি গেলে দেখবেন, চলেন যাই, বলেন ইনশাআল্লাহ। যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না, তুই বেটা কোনো মুসলমান মহব্বতওয়ালা হলি না। যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই, আল্লাহকে মহব্বতই করে নাই। সুবহানাল্লাহ। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই শেষ বৈশিষ্ট্য হইল আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা, এখানে আসলেই নিরাপদ, আসলেই নিরাপদ, গুনাহ থেকেও নিরাপদ, নাফরমানি থেকেও নিরাপদ, শত্রুর হামলা থেকেও নিরাপদ, কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ। সুবহান, নিরাপদ। ওমান দাখালাহু কানা আমিনা, ঢুকলেই নিরাপদ, ঢুকলেই নিরাপদ। আল্লাহ বলছেন এটা নিরাপদ। এই এত কিছু বলে এই শেষ কথাটা দেখেন, আল্লাহ তাআলা বলেন কাবার কি কি বৈশিষ্ট্য কইল, নয়টা বৈশিষ্ট্য কইছে। এক নাম্বার, এটা প্রথম ঘর। দুই, মানুষের জন্যই বানানো হয়েছে। তিন, মক্কাতেই অবস্থিত। চার, বরকতের কেন্দ্র। পাঁচ, সারা পৃথিবীর মানুষের হেদায়েত, হেদায়েতের কেন্দ্র। ছয়, এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে। সাত, এখানে মাকামে ইব্রাহিম আছে। আট, এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে। এই আটটা, নয়টা না, আটটা। আবার ওই একটার ভিতরে তো অনেকটি, এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি। সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস্তাতা ইলাইহি সাবিলা, শরীয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ ফরজ করে দিলাম।